রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি meesho unboxing vlog video নিয়ে। আর দেখো আজ আমার হাতে রয়েছে দুটো পার্সেল, আর তার মধ্যে প্রথমটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখাই কি অর্ডার করেছিলাম। তো আজকে রয়েছে ব্লাউজ কালেকশন, আর এই যে প্রথমে একটা ব্লাউজ হাতে নিয়ে নিয়েছি। তো এই ব্লাউজটার দাম নিয়েছে খুবই কম, দুটোরই দাম খুব কম নিয়েছে। কেমন কোয়ালিটি meesho থেকে ব্লাউজ কতটা ভালো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু বোটনেক ব্লাউজ আর গ্লাস হাতা রয়েছে। কি বলবো বন্ধুরা, ব্লাউজের কাপড়টা এত ভালো, এত ভালো। আর সামনে এই যে বোটনেকের এখানে কিন্তু ব্ল্যাক কালারের পাইপিং করা রয়েছে, হাতাতেও রয়েছে, আর পুরো ব্লাউজটাতেই কিন্তু আছে। কাপড়টা খুবই ভালো, কতটা সফট দেখো, পুরো হাতের মুঠোয় চলে আসছে। খুব কম দাম নিয়েছে ব্লাউজটা। তো দেখতেই পাচ্ছ এই যে এখানেও কিন্তু ব্ল্যাক কালারের পাইপিং করা রয়েছে, এটা দাম নিয়েছে 145 টাকা। এবার নেক্সট একটা ব্লাউজ তোমাদের সাথে শেয়ার করছি, চলো এটার কোয়ালিটি কীরকম আর কত দাম নিয়েছে সেটাও তোমাদেরকে অবশ্যই বলবো। পুরো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো, কোন ব্লাউজটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে বলো। তো দেখো এটা রয়েছে কিন্তু নেভি ব্লু, আর এটা ক্যামেরাতে একটু হালকা দেখাচ্ছে, কিন্তু নেভি ব্লু আর আকাশি দুটো মিক্স করা রয়েছে, আর তার সাথে কিন্তু সাদা রয়েছে। খুব সুন্দর লাগছে ব্লাউজটা দেখতে। এখানেও কিন্তু হাতাতে পুরো সাদা কালারের পাইপিং করা রয়েছে বলে আরো বেশি ভালো লাগছে। বন্ধুরা দুটো ব্লাউজই কিন্তু কটনের ব্লাউজ আর খুব সুন্দর। এটার কাপড়ের কোয়ালিটি কীরকম রয়েছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা সফট, খুবই ভালো। দুটো ব্লাউজই খুবই সুন্দর হয়েছে। এটাও কিন্তু পুরো হাতের মুঠোয় চলে আসছে, এতটা সফট ব্লাউজ। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। আর কোন ব্লাউজটা বেশি ভালো লাগলো সেটাও কিন্তু জানিও তোমরা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।